Football শুধুমাত্র একটি খেলা নয়, এটি আবেগ, শিল্প আর বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের ভালোবাসা। এই খেলার সুপারস্টাররা কেবল মাঠের নায়ক নন, মাঠের বাইরেও তাদের জীবন কিংবদন্তির মতো। তারা শুধু গোলই করেন না, বরং বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তোলেন। আজ আমরা এমন কিছু ফুটবল কিংবদন্তিকে দেখব যারা তাদের প্রতিভা দিয়ে শুধু বিশ্বজয় করেননি, বরং অর্জন করেছেন এক অবিশ্বাস্য বিলাসবহুল জীবনযাত্রা। এক, Cristiano Ronaldo. যখন ধনী ফুটবলার কথাটা আসে, প্রথমেই যার নাম মাথায় আসে তিনি হলেন Cristiano Ronaldo. ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আইকনদের একজন। তার মোট সম্পদের পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলারের বেশি। বিলাসবহুল ম্যানশন, ব্যক্তিগত জেট বিমান আর বুগাট্টি ও ফেরারির গাড়ির এক বিশাল সংগ্রহ তার মালিকানায়। বিশ্বের বড় বড় ব্র্যান্ডের সাথে তার চুক্তি তাকে এই অবিশ্বাস্য জীবনযাত্রা এনে দিয়েছে। Ronaldo যেন এক জীবন্ত ব্র্যান্ড। দুই, Lionel Messi. ফুটবলের জাদুকর Lionel Messi. মাঠের শান্ত কিন্তু বিধ্বংসী এই খেলোয়াড় মাঠের বাইরেও একজন সত্যিকারের কোটিপতি। তার মোট সম্পদ চারশো মিলিয়ন ডলারের বেশি। বার্সেলোনা ও মিয়ামিতে তার চোখ ধাঁধানো বিলাসবহুল বাড়ি আছে। এছাড়াও তার নিজের ব্যক্তিগত জেট, মাসেরাতি ও ফেরারির মতো গাড়ির সংগ্রহ আর বিলাসবহুল ইয়টে বন্ধুদের সাথে পার্টি করা তার জীবনযাত্রার এক ঝলক। তিন, ডেভিড বেকহ্যাম। মাঠের কিংবদন্তি আর ফ্যাশন আইকন ডেভিড বেকহ্যাম। তিনি কেবল একজন ফুটবলারই ছিলেন না, একজন গ্লোবাল ব্র্যান্ড হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার মোট সম্পদ প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলারের বেশি। লন্ডনে তার আছে প্রায় একত্রিশ মিলিয়ন পাউন্ড মূল্যের ম্যানশন। ব্যক্তিগত জেট, রোলস রয়েস ও বেন্টলির মতো বিলাসবহুল গাড়ির বিশাল কালেকশন তার। এমনকি তিনি একটি ফুটবল ক্লাবেরও মালিক। অবসরের পরও বেকহ্যামের প্রভাব একটুও কমেনি। চার, নেইমার জুনিয়র, ব্রাজিলের সুপারস্টার। বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় ফুটবলার তার অসাধারণ ফুটবল দক্ষতার জন্য পরিচিত। তার মোট সম্পদ দুইশো মিলিয়ন ডলারের বেশি। তিনি একাধিক মাল্টিমিলিয়ন ডলারের ম্যানশনের মালিক। বিলাসবহুল গাড়ি আর ব্যক্তিগত জেট তার পছন্দের তালিকায়। সেলিব্রিটিদের সাথে তার পার্টিগুলো প্রায়শই আলোচনার জন্ম দেয়। নেইমার যেন লার্জ লিভিংয়ের প্রতীক। পাঁচ, জ্লাটান ইব্রাহিমোভিচ। ফুটবলের সিংহ জ্লাতান ইব্রাহিমোভিচ। তার আত্মবিশ্বাস আর ক্যারিশমা মাঠে যেমন মুগ্ধতা ছড়ায়, তেমনি মাঠের বাইরেও তার জীবনযাত্রা চোখে পড়ার মতো। তার মোট সম্পদ একশো নব্বই মিলিয়ন ডলারের বেশি। তার ম্যানশনে আছে নিজস্ব জিম, আর তার মোটরসাইকেল আর ব্যক্তিগত জেটের সংগ্রহ নজরকাড়া। ফুটবল থেকে অর্জিত অর্থ তিনি বুদ্ধিমানের মতো রিয়েল এস্টেট বিনিয়োগে লাগিয়েছেন, যা তার সম্পদকে আরও বাড়িয়েছে। ছয়, কিলিয়ান এমবাপে।
ফরাসি ফুটবলের উজ্জ্বল নক্ষত্র কিলিয়ান এমবাপে। তারুণ্য আর গতি দিয়ে তিনি বিশ্ব ফুটবলকে শাসন করছেন। তার মোট সম্পদ একশো কুড়ি মিলিয়ন ডলারের বেশি। ফেরারি ও ল্যাম্বরগিনির মতো বিলাসবহুল গাড়ির তিনি মালিক, আর প্যারিসে থাকেন এক অভিজাত পেন্টহাউসে। মাত্র অল্প বয়সেই মাল্টিমিলিয়ন ডলারের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট চুক্তি করে তিনি বিশ্ব ফুটবলের নতুন ধনী প্রজন্মের প্রতীক হয়ে উঠেছেন। এই ফুটবল কিংবদন্তিরা শুধু গোল করেই আমাদের মুগ্ধ করেননি, তাদের বিলাসবহুল জীবনযাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, প্রতিভা আর সঠিক ব্র্যান্ডিং একজন খেলোয়াড়কে মাঠের বাইরেও কতটা সফল করতে পারে। তাদের এই জীবনযাত্রা কোটি কোটি তরুণের জন্য স্বপ্নের মতো। এই কিংবদন্তিদের মধ্যে কার জীবনযাত্রা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও বিনোদনমূলক ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।